বন্ধুরা সবাই ভালো আছেন? তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের ভাইজানের মরিচ ক্ষেত। তো এই মরিচ ক্ষেতগুলা যখন ছোটো আছিল ওই টাইমে গাইরে থেকে গেছিলাম। তো এখানকার মরিচ ক্ষেত দেখেন কত বড় হয়ে গেছে, এখানকার মরিচ ধরবো। তো যাই হোক, দুই মাস মান হয়েছে। তো দুই মাস আগে এসে আয়া গাছগুলা গাইরে থেকে গেছিলাম, দুই মাসে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে গা। এদিকে উস্তা গাছগুলাও দেখেন অনেক বড় বড় হয়ে গেছে গা। এই যে উস্তা গাছ, উস্তা ধরে যাবো। এই উস্তা গাছ ছোট ছোট আছিল তখনকার ওই টাইমে গাছছিলাম। তো উস্তা গাছ দেখেন কত বড় বড় হয়ে গেছে গা। তো বিনিদের এইদিকে সবজির একটা পাওয়ার এগুলা মাটির। তো উস্তার দেখেন কীরকম ডাল পাতা কীরকম ছাড়ছে, অনেক সুন্দর। চারিদিকে দেখেন কীরকম ছাড়ছে, মানে উস্তার বাজার ভালোই পাবো রোজার মাঝে। তো সামনে রোজা আইতাছে, তো রোজার মাঝে উস্তাগুলো ধরে যাব। এই পুরাটাই উস্তা, মানে পুরা এই জাংলাটাই উস্তা বিক্রি করতে পারবো। তো রোজার মাঝে অনেক দাম থাকে, তো এটা আমি আরামসে বেচতে পারবো। তো রোজার মাঝে ক্ষেত করার জন্য রোজার থেকে দুই মাস আড়াই মাস আগে ক্ষেতগুলো করে থাকে। তো এই যে মরিচ ক্ষেত যেটা দেখতেছেন, অনেক সুন্দর হয়েছে মরিচ ক্ষেতটা। তো মরিচ ক্ষেতটা বিনির ওই একই হাতে উস্তা কাটছি এই টাইমে আর কি, একদিন আগে কাটছিলাম। তো আপনাদেরকে ভিডিও দিছিলাম ওই টাইমে যে মরিচ কাটতেছি কীভাবে, তো আমার আগে দিছিলাম ভিডিওটা। তো ওই টাইমে মরিচগুলো কাটলাম। তো মরিচের একটা চেহারা দেখেন কীরকম পরিমাণ। আর সামনে রোজা আইতাছে, আর কয়দিন মান আছে, রোজার মধ্যে মরিচ বেচতে পারবো আরামসে। তো অনেক পয়সা পাবো ওই টাইমে। দেখেন পাশের যত ক্ষেত আছে ওগুলা ক্ষেত দেখেন খালি পড়ে রয়েছে, কিন্তু ভাইজান দেখেন বুদ্ধি করে করছে। তো টাইম মতন মরিচ নামাইতেছে, টাইম মতন মরিচ এমবরা উস্তা গাছের উস্তা। তো যাই হোক, অনেক সুন্দর একটা বুদ্ধি। তো আপনারা ওই টাইমে বুদ্ধি করে যদি কাজ করতে পারেন তো অনেক সুন্দর আবাদে ফসলে লাভ করতে পারবেন। কারণ রোজার মধ্যে অনেক দাম হয়ে থাকে বস্তুপাতির। তো এটাই, তো রোজার মাঝে অনেক দাম থাকে সবসময়। এই যে মরিচের দামটা আশি টাকা কেজি পর্যন্ত থাকে পাইকারি রেট। আপনার একশো টাকা কেজি আমরা কিনে নিয়ে খাইতে হয়। আর যেটা উস্তা, উস্তা তো একশো টাকা কেজির তলে থাকেই না। কারণ রোজার মাঝে বস্তুটা মানুষে খায় বেশি, তো খায় ভালো পায়, তো ওই টাইমে মানে বস্তুটার আগ্রহটা বেশি থাকে। তো মরিচ খেতে অনেক সুন্দর হয়েছে। দেখেন একটা একটা করে গাছ গাইরে দিয়ে গেছি। তো গাছটার দেখেন আহল বহল কত হয়ে গেছে, প্রত্যেকটা গাছে স্যাম স্যাম বাড়ছে। তো এইদিকে কতগুলো দেখেন কত উঁচা উঁচা হয়ে গেছে, আর মরিচও ধরছে। আপনাদেরকে আমি মরিচ ধরাটা দেখাই। তো দেখেন দেখেন কি সুন্দর মরিচ ধরে ধরে রয়েছে, মানে মরিচের ফুল আইছে পুরো, মানে মরিচ রোজার মধ্যে ফুল থাকবো। যাই নাকি মরিচ নামাইতে পারছে রোজার মধ্যে, তার অনেক লাভ। মানে ফার্স্ট রোজায় নামাইলো বা ফার্স্ট রোজায় না হলো ফার্স্ট সপ্তাহে না হলেও সেকেন্ড সপ্তাহে হবো। কিন্তু এই গাছটার অবস্থা দেখেন কত বড় হয়ে গেছে গাছটা, ক্যামেরায় ক্যাপচার করতে পারতেছি না, এত বড় হয়ে গেছে গাছটা।
তো এইদিকে দেখেন গাছগুলো আবার নতুন করে বাঁধতে দিছে সুন্দর করে। তো খোঁটা যে থানটি দিছে দেখেন খোঁটার তো উপরে উঠে গেছে গাছগুলো, সম্পূর্ণ মরিচ গাছ। তো এটা খালি এখন বৃষ্টি বাতাসে অল্প একটু ডিস্টার্ব হইতে পারে, কিন্তু তার আগে যদি গাছগুলো বাঁধতে দেয় ভালো করে তো গাছগুলো অনেক ভালো হবো। তো দেখেন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে গা, মানে অনেক, মানে বগল দিয়ে যে যাবেন সেই জায়গাটা নাই। দেখেন এখান থেকে যাবেন কেলের মাঝ দিয়ে সেই জায়গাটা নাই, এরকম হয়ে গেছে গাছ, অনেক বড় বড় হয়ে গেছে গা। তো গাছের ভিতরে এখানকার ফল আইবো আর বিক্রি করবো পুরা টাইম মতন রোজার মাসের পয়সা। তো আপনারাও যারা কৃষি বন্ধুরা আছেন তারাও যদি এইভাবে করেন তা আপনারাও কিছু উপকার হবেন বলে আশা রাখলাম এই টাইম মতন করা হলে। কিন্তু এই যে এদিকে দেখেন একটা সবজি থাকতে আর একটা সবজি, এই যে দেখেন এই বিন, যেটা বিন নাকি গাছ গাড়া হয়েছিল ছোট থাকতে, কিন্তু বিন এখন ইতিমধ্যে বিক্রি করে চাপাইছে। তো এখনো বিন আছে, ভালোই বিন আছে। এই যে যে বিন দেখা যায় দুইটা সাইডে করে বিন আছে, না থাকা না, কালকে নাকি কাল না পরশু উঠাইয়া বিক্রি করছে। তো এদিকে এখন আর একটা প্লাস পয়েন্ট হয়েছে ওর, এই যে এটা রোজার মাঝে এই এই উস্তা আয় পাবো, দেখতে পারতেছেন উস্তার কালার। তো উস্তা কথান্টে কথান্টে হয়ে গেছে গাছের মধ্যে, অনেক পয়সার সামনে পয়সা পাওয়ার খুবই সম্ভাবনা। এই ক্ষেত করলে একটা টাইম মেনটেন করে করতে হয়। দেন পাশের ক্ষেত যেগুলা ওগুলা ক্ষেত খালি পেরে রয়েছে, মানুষে মাকই গাড়ে থুইছে, কেউ কিবা গাড়ে থুইছে, কিন্তু এই কিন্তু টাইম মতন ছক্কা মারার ক্ষেত করে ফেলে দিছে। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক পেশাল পারলাম আপনাদের সাথে। তো আবার দেখা হবে আরেক ভিডিওর সাথে। তো আজকের ভিডিও এই তৈরি, পরে আবার দেখা হবো। তো বাই বাই, আসসালামু আলাইকুম।